দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ একটি সুন্দর মানের শাহীওয়ালের বাচ্চা দেখছেন বেলাল ভাই। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি।
আমদানি তো ভরপুর, এর মাঝে চলছে কেনাকাটা। আচ্ছা এটা কত বলছেন? এটা কত চাইছে?
62,000। 75 চাই, কিন্তু অ্যালার্জি, পুরা গায়ে অ্যালার্জি।
অ্যালার্জি, অ্যালার্জি। আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, দেখছিলাম এখানে শাহীওয়াল,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, আর তো যায় না, আমি তো আসলে
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
56।
কত চাই উনি? 64।
মাত্র 1,40,000 ভাইয়া।
মাত্র মাত্র 1.5 লাখের গরু মাত্র যাচ্ছে 1,40,000।
ওটা মাত্র হলো।
গরুর গেট আপ দেখেন আগে ভাই, অরিজিনাল আছে কি নাই ভাই?
দেখছিলাম এখানে Get up, get up,
হ্যাঁ, সাইবলের ভিতর ভাতার মনে করা আছে। নাভি কি দুহাত করে নাভি ভাই, ব্রাহ্মা।
ব্রাহ্মা শাহীওয়ালের বাচ্চা।
এ কি কোনো দেখো তো ভাবি,
ভাই 20-এর নিচে বেচা কিনা করবেন?
25টা কিনে ভাই নাই ভাই।
ধরেন ভাই 20-এর নিচে 18।
না ভাই, না ভাই, হবে না ভাই, না ভাই,
18, 18 শাহীওয়ালের বাচ্চা 18,000 বলছে।
এটা নিলে 36 দাম আছে ভাই।
দর্শক শুনছিলেন এখানে,
40 ভাঙে কম।
দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। দেখছিলাম এখানে শাহীওয়াল দেখছিলাম এখানে আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। এর মাঝে চলছে
দাম তো 10 জন কবি একজন পাবে,
10 জনে বলবে একজন পাবে।
একজন পাবে। দিবে 40। কত হলে দিবে? কত হলে দিবে?
দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা সেরা কোয়ালিটির। এ বিলাল ভাই কত বলছেন জোড়াটা?
40।
140, 65 চাই।
65 চাই।
বিশাল নাভি শাহীওয়ালের বাচ্চা।
দেওয়া যাবে? 74 হবে না?
কত কত চাই উনি?
74। 78।
78। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
দুই এক কথা, গৃহস্থ মানুষ না ব্যাপারী? আপনি গৃহস্থ না ব্যাপারী?
হয়েছে হয়েছে হয়েছে।
ভাঙে কও।
দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা শাহীওয়ালের কোয়ালিটি ফুল। কত বলছেন? কত কত চাই উনি?
57,000। 63,000।
63। দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহীওয়াল জোড়া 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 কত বলছেন জোড়া?
36,000।
কত চাইছে উনি?
41।
41, 41।
এটা কি দাম? এটা
শাহীওয়াল দেখছিলাম এখানে যে দামাদামি চলছে গরুগুলোর, সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। সব সেরা কোয়ালিটির।
দেবো 65।
65,
হ্যাঁ একটা ভালো, এটা এটা হ্যাঁ এটা 76।
এটা এটা 74 চাই। দেখছিলাম এখানে সুন্দর শাহিওয়ালের বাচ্চা
এটা কত? কত কত লবি? 72।
দেখছিলাম।
কত লবি? 76 তো যাই না।
72।
আপনার কত যাবে? 73।
কত বলছেন? 72।
এই যে এটা একটা একটা, এই যে একটা, এটা এটা 73।
কত? 73। আচ্ছা, কত চাইছে উনি?
কয় 76 দাম বলে ভাই।
আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো?
জি ভাই, মাদারীপুর শিবচর।
যাচ্ছে কোথায়? মাদারীপুর শিবচর।
জি
মাদারীপুর শিবচর। দেখছিলাম দামাদামি চলছে তুমুল হারে। কি হয়ে গেল? কত কত? দেখছিলাম এখানে এই যে হয়ে গেল। দেখছিলাম এখানে হয়ে গেল। কত কত বিলাল ভাই?
36,500।
36,500। আমরা দেখছিলাম এখানে 36,500, 36,500, 1,36,500। আর বড়টা কত হয়েছে? বড়টা 105।
105।
বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। আচ্ছা, যাচ্ছে কোথায় বললেন?
গরু ভাই, গরু গরু মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষিচিত্র অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।